কি অবাক হয়েছেন? অবাক হওয়ার কিছুই নেই। হ্যাঁ, সত্যি বলছি, আপনাদের প্রিয় শিল্পী শেখ সাঈদ বিবাহিত জীবনে পদার্পণ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হঠাৎ ফেসবুকে আসার পরেই আমাদের প্রিয় শিল্পী হোসাইন আদনান ভাই, তিনি কলরবের জনপ্রিয় শিল্পী শেখ সাঈদের বিবাহের শুভ সংবাদটি জানিয়েছেন। আর এই শেখ সাঈদকে এটি জানতে হলে অবশ্য আপনাদেরকে জানতে হবে এবং চিনতে হবে ছোট্ট খুদে শিশু শিল্পী মুয়াজকে। আপনারা নিশ্চয়ই মুয়াজকে চেনেন। এই যে পিচ্ছি মুয়াজ, তিনি হচ্ছে শেখ সাঈদের একমাত্র আপন ভাতিজা। কারণ মুয়াজ তার কাছে সঙ্গীতের যতটুকু হাতে করে জন্ম হয়েছে বলা যায়, সেই মুয়াজ চাচ্চু বিবাহিত জীবনে পদার্পণ করায় হাসান টিউনের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং দোয়া। সেই সাথে আপনাদেরও পছন্দের শিল্পী, প্রিয় শিল্পী এই শেখ সাঈদ। আমি চিন্তা করেছি আপনাদেরকে এই সংবাদটাও দিই, কেননা আপনারাও শুনে খুশি হবেন, সেই সাথে মুয়াজের চাচুর জন্য দোয়া করবেন। আর আপনাদের সবসময় মুয়াজের জন্য তো দোয়া রয়েছে, এটি বলা লাগবে না, কেননা এই ছোট্ট বয়সে মুয়াজ যেটি আমাদেরকে দিয়েছেন অকল্পনীয়। আমরা মুয়াজের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সেই সাথে আপনাদের প্রিয় সকল শিল্পীর জন্য দোয়া প্রার্থনা করছি। সকল শিল্পীরা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, সঙ্গীত জগতে তাদের এই বিচরণ হোক দীর্ঘ সময়। আল্লাহ তাআলা তাদের সকলকে সফলতা দান করুক দুনিয়া এবং আখিরাতে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শুভ সংবাদ নিয়ে অথবা নতুন কোনো স্বপ্নের কথা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।